আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ক্লাসের মধ্যে আমরা শিখব কিভাবে আমরা কোনো একটা প্লটের জমির পরিমাণ বর্গ ফুট, বর্গ মিটার এবং বর্গ গজে আমরা বের করে ফেলতে পারবো। তো এই তিনটা মাপে একসাথে বের করার জন্য আমরা আমাদের সফটওয়্যারটির মধ্যে আমরা চলে যাই। এখানে আমাদের আগে থেকে একটি কাজ করা ছিল। এখন আমরা দেখব এই নতুন এই লিস্টের মাধ্যমে যে আগেরগুলো ফলাফল সঠিক ছিল কিনা এবং একসাথে বর্গ ফুট, বর্গ মিটার, বর্গ গজ এবং একর, হেক্টর এগুলো বের হয় কিনা। তো এইগুলো সবগুলো আমাদের একসাথেই বের হবে। তো এর জন্য আমাদের একটি লিস্ট আমাদেরকে এখানে আপলোড করতে হবে। তো এখানে আমরা আপলোড করব APPLOAD, ঠিক আছে, LOAD দিয়ে আমরা এখানে এন্টার করলাম। এন্টার করার পরে তারপর এখান থেকে আমরা ডিডি এরিয়া নামক একটি লিস্ট আপনাদেরকে দেওয়া হবে, এটি আপনারা এখান থেকে লোড করবেন। লোড করার পর তারপর এখান থেকে আপনারা ক্লোজ দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর তারপর এখানে আপনার যেই এরিয়াটি বা যেই প্লটের জমির পরিমাণটি বের করবেন সেটিকে আপনার ওই যে বাউন্ডারি করা থাকতে হবে। সবসময় বাউন্ডারি, জমির পরিমাণ বের করতে গেলে অবশ্যই বাউন্ডারি করা থাকতে হবে। তো এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার আগে আমরা ডিসিলেক্ট করে রাখি। তো সিলেক্ট করার আগে আমরা যেই লিস্টটিকে আমরা এখানে আপলোড করেছি এই লিস্টের আমরা কমান্ডগুলো এখানে ব্যবহার করব। এখানে লিস্টের কমান্ড হলো ডিডি এরিয়া। ডিডি এরিয়া লিখে এন্টার দিব। এন্টার দেওয়ার পর তারপর এখানে দেখুন মাউসের কার্সরটি চেঞ্জ হয়ে এখানে চলে আসছে যে আপনার select object to get area of. তো আমরা এখান থেকে এই প্লটটি যেহেতু বের করব, তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আর্কিটেকচারাল স্কেল অনুযায়ী আসছে হলো আপনার স্কোয়ার ফিট, মানে আমাদের আর্কিটেকচারাল মানে সবার উপরে যেটা আর্কিটেকচারাল ওই মাপটাই আমাদের দরকারি এবং ওইটাই হলো আমাদের মাপ আর কি। এই যে দেখুন স্কোয়ার ফিট হলো আপনার 1,73,419.01 বর্গফুট। তো এখানে আমাদের স্কোয়ার মিটারে আসে 16,111.15 স্কোয়ার মিটার, আর স্কোয়ার ইয়ার্ড 19,268.78, আর একরে আসে হলো 3.981 একর, আর হেক্টরে আসে 1.6111 হেক্টর। দেখুন এখানে square feet, square metre, square yard, acre, hectare এই পাঁচ ধরনের মাপে আমরা ফলাফল এখানে পেয়ে গেছি। এই পাঁচ ধরনের মাপ যদি আপনি একসাথে ফলাফল বের করতে চান তাহলে আপনার এই ডিডি এরিয়া নামক যেই লিস্টটি আছে এই লিস্টটি আপনারা ব্যবহার করতে হবে। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাই আমাদের আগের যে মাপটি এখানে দেখুন এখানে এই প্লটটি, যে প্লটটি আমাদের এখানে ফলাফল বের হয়েছে, এখানে ফলাফলটা কত বের হয়েছে, 1,73,419.01 বর্গফুট। দেখুন আগের ফলাফলটাও কিন্তু সেমই বের হয়েছিল। এই যে দেখুন 1,73,419.01 বর্গফুট। মানে আমাদের যেভাবেই ফলাফল বের করি আমাদের সঠিক ফলাফলটাই আসবে। তো প্র্যাকটিস করতে থাকবেন, অনেক বেশি প্র্যাকটিস করবেন আর অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।